নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি Sufrate la cream নিয়ে। ভিডিওটি শুরু করার আগে যারা এখনো অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। সবার প্রথমে আমরা জেনে নেব এই Sufrate la ক্রিমটি কেন ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে এবং কেন এই Sufrate la ক্রিমটি ব্যবহার করা হয়। এই Sufrate la ক্রিমটি ব্যবহার করা হয় piles এর সমস্যার জন্য। আর এই piles এর সমস্যা দেখা দেওয়ার ফলে আমাদের মলদ্বারের কাছে জ্বালা অনুভব হয়, খুব ব্যথা অনুভব হয়, আর এই সময় আমাদের খুব অস্বস্তি হয়। আর এই সময় Sufrate la cream ব্যবহার করলে অনেকটাই আরাম পাওয়া যায়। আর আসুন এবার জেনে নেওয়া যাক এই Sufrate la ক্রিমের মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে। এই Sufrate la ক্রিমের মধ্যে রয়েছে sucralfate seven percent, metronidazole one percent ও লিগনোকেইন হাইড্রোক্লোরাইড ফোর পার্সেন্ট। এটি একটি ফাইলের মধ্যে ত্রিশ গ্রাম থাকে, যার দাম রয়েছে একশো সাতচল্লিশ টাকা। এই piles এর সমস্যা থেকে আরাম পেতে আপনি আরেকটি জিনিস করতে পারেন, যেটি হলো স্টিচ বাথ। হালকা উষ্ণ গরম জলে একটু বেটাডিন লোশন দিয়ে স্টিচ বাথ নিতে পারেন, এতে আপনি অনেক আরাম পেতে পারেন। আসুন এবার আমরা জেনে নিই এই piles এর সমস্যা হলে খাবারের মধ্যে কি কি পরিবর্তন আনা উচিত। লঙ্কার গুঁড়ো কিংবা মজাদার জাতীয় খাবার একদম খাবেন না প্লিজ। অতিরিক্ত ভাজা বা তেলযুক্ত খাবার একদম খাবেন না। সিদ্ধ খাবার যতটা পারবেন খাবেন। এছাড়াও আপনি আপনার খাবারের তালিকায় পেঁপে সিদ্ধ রাখতে পারেন, কারণ আপনার মধ্যে যেন কোনোভাবে কনস্টিপেশনের সমস্যা না আসে। কারণ এই সময় যদি আপনার কনস্টিপেশনের সমস্যা আসে তাহলে আপনার প্রচুর পরিমাণে কষ্ট হবে। তাই আপনাকে অবশ্যই পেঁপে সিদ্ধ এবং সিদ্ধ খাবার রাখতে হবে। এরপর যেটা করতে হবে, এরপর আপনাকে করতে হবে জল খাওয়ার পরিমাণ বাড়াতে হবে। কারণ জল খাওয়ার পরিমাণ যদি আপনি না বাড়ান তাহলে আপনার কনস্টিপেশনের সমস্যা দেখা দিতে পারে। আর এই কনস্টিপেশনের সমস্যা দেখা দিলে আপনার মধ্যে অনেক কষ্ট হতে পারে। তাই জলটা বেশি করে খাবেন। আমি আর জে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের আজকের ভিডিও ছিল Sufrate la cream নিয়ে এবং piles এর সমস্যা নিয়ে। আমি আর জে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সব বন্ধুরা ভালো থাকবেন এবং আমাদের ভিডিওতে একটা করে কমেন্ট করবেন এবং লাইক করবেন। নমস্কার।